নমস্কার, কথাকুঞ্জ থেকে বলছি। কদিন আগে আপনারা জানেন স্বামী বিবেকানন্দের একশো চৌষট্টিতম জন্মদিন বেশ প্রতি বছরের মতোই সাড়ম্বরে পালন করা হয়েছে বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে। কিন্তু আশ্চর্যের, ঠিক ওই দিনই খবরের কাগজে পড়লাম, আপনারাও পড়েছেন, যে শ্মশানঘাটে মৃতদেহ সৎকার কে আগে করবে কে পরে করবে, কারটা আগে যাবে কারটা পরে যাবে, এই নিয়ে ধুন্ধু ধুন্ধুমার কাণ্ড। এমন পর্যায়ে বচসা পৌঁছল যে একজন আর একজনকে বাঁশপেটা করে এমন আঘাত করলেন তিনি মারা গেলেন। এ কি ভাবা যায়? শ্মশানঘাটেও এরকম আমাদের মনের কি বলবো, ভাষা খুঁজে পাচ্ছি না। এই যেখানে অবস্থা, ওই যে বারবার বলি না, চৈতন্য সঞ্জাত বোধ বিবেকের কাছে দায়বদ্ধ। অনেকের মনে হয় যে একই কথা বারবার বলছি, রিপিটেশন হয়ে যাচ্ছে, কিন্তু কি বলি বলুন তো, সমাজের ভালো কথা ভালো দিক যখন দেখতে পাই, শুনতে পাই, পড়তে পাই, তখন সেগুলো উঠে আসে। কিন্তু যখন বারবার এই সমস্ত ঘটনার সম্মুখীন হয় হই, এটাও বারবার বলি, চোখ নিতে পারে না, মাথা নিতে পারে না। নিতে পারে কি? আপনারা পারেন নিতে? শ্মশানঘাটে এমন বচসা হলো, কার মৃতদেহ আগে যাবে এই নিয়ে বাঁশপেটা করে এমন মারা হলো যে তিনি মারা গেলেন। এ ভাবা যায়? এ কি চোখ নিতে পারে, মাথা নিতে পারে? তা তখন তো এসব কথাই মনে আসে। সে যাই হোক, কদিন আগে বারোই জানুয়ারি চলে গেল, যথারীতি বিবেক যাত্রা, সবারই বিবেক ভীষণভাবে ওই নির্দিষ্ট দিনটিতে যেন জেগে উঠেছে। তাছাড়া তিনশো পঁয়ষট্টি দিন বিবেক ঘুমিয়ে থাকে।
প্রতিদিনের যাবতীয় যা ঘটনা ঘটছে আপনারা সকলেই দেখছেন, সকলেই জানছেন, শুনছেন, নিজের মতো করে উপলব্ধি করছেন। সে বিষয়ে একই কথায় বারবার যাচ্ছি না। আজকে বিবেকানন্দের জন্মদিন উপলক্ষে ওর কথা যদি একটু হয় না, অনেক সময় মরা মরা বলতে বলতে রাম উঠে আসে, সেরকম বলা হয়। তো আজকে আমি কথাকুঞ্জে আপনাদের বিবেকানন্দের দুটি চিঠির কথা উল্লেখ করব। প্রবীণ সাংবাদিক, বিশিষ্ট সাংবাদিক তরুণ গোস্বামী মহাশয়, ওর একটি আলোচনা শুনছিলাম ফোনে। তো সেখানে আমরা জানি, অনেকেই জানি, আপনারা জানেন, তিনি খুব চমৎকারভাবে ব্যাখ্যাও করেছেন। তিনি বলছেন বিবেকানন্দের ওই চিঠিটির কথা উল্লেখ করে, কোন চিঠি? যে চিঠিটি তিনি জাপানের ওরিয়েন্টাল হোটেল থেকে, জাপান থেকে আলাসিঙ্গা পেরুমলকে লিখেছিলেন। আরেকটি চিঠি স্বামী ব্রহ্মানন্দকে লিখেছিলেন। এরকম একাধিক চিঠি ইত্যাদি নিয়ে উনি বিবেকানন্দ গবেষক, প্রবীণ সাংবাদিক, উনি উল্লেখ করছিলেন। তো তার দুটি দুটি চিঠি বিবেকানন্দের আপনাদের অনেকেরই জানা, আবার অনেকের নিশ্চয়ই অজানা। তো আমি ওই চিঠি দুটির উল্লেখ করব মাত্র। স্বামীজি যখন প্রথমবার বিদেশে যাচ্ছেন, সেই সময় ওই যে বললাম জাপানের ওরিয়েন্টাল হোটেল থেকে আলাসিঙ্গা পেরুমলকে একটি চিঠি লিখেছিলেন। আমি সংক্ষিপ্ত একটি ছোট্ট অংশ আপনাদের পড়ে শোনাচ্ছি। ভারতবর্ষ সহস্র যুবককে বলি দিতে প্রস্তুত। তারা কেমন হবে? তারা দরিদ্রদের প্রতি সহানুভূতি সম্পন্ন হবে। তাদের অসহায় মুখে অন্ন দান করবে। তাদের মধ্যে শিক্ষার বিস্তার ঘটাবে।
আর আমাদের পূর্বপুরুষের অত্যাচারের ফলে যারা পশু পদবিতে উপনীত হয়েছে তাদের উন্নতির জন্য আমরণ চেষ্টা করবে। এই একটি চিঠি, যেটি সাংবাদিক তরুণ গোস্বামী মহাশয় বলছেন, গোটা পৃথিবীতে এমন একটা চিঠি খুঁজে পাওয়া যাবে না। পরের যে চিঠি ওর বক্তৃতা থেকেই, উনি ওনার আলোচনা থেকেই আর একবার উঠে এলো, আঠারোশো সাতানব্বই সালে কাশ্মীর থেকে স্বামী ব্রহ্মানন্দকে এই চিঠি লিখেছিলেন স্বামীজি। সেটিও তিন চার লাইনের মাত্র, এমন দীর্ঘ কিছু নয়, আমি সংক্ষেপে বলছি, সংক্ষিপ্তভাবে। রেখে দে তোর ফিলোসফি টিলোসফি, জপ তপ, সারা জীবন শুধু একটা সত্য জেনেছি, পৃথিবীতে একজনের মনে একদিনের জন্য যদি শান্তি এনে দিতে পারি, একদিনের জন্য যদি শান্তি আনতে পারিস, তবে সেটাই সত্যি, বাকি সব ঘোড়ার ডিম। আর একবার পড়ছি, রেখে দে তোর ফিলোসফি টিলোসফি, জপ তপ, সারা জীবন শুধু একটা সত্য জেনেছি, পৃথিবীতে একজনের মনে একদিনের জন্যও যদি একটু শান্তি এনে দিতে পারিস, সেটাই সত্যি, বাকি সব ঘোড়ার ডিম। কিন্তু তাহলে কি হবে, আমরা এই বাকি ঘোড়ার ডিম নিয়েই সারা জীবন সারা বছর মেতে আছি, মজে আছি। কি বলবো, বলার কিছু নেই। আমাদের এক প্রবীণ অভিভাবক অভিভাবকতুল্য মানুষ, তিনি একটি কথা, তিনি ওই প্রতি বছর বিভিন্ন ছড়ার আঙ্গিকে এক পাতা করে নাম দিয়েছিলেন চিরতা পাতা, সম্ভবত ডক্টর মণিগোপাল মুখোপাধ্যায়, মণিগোপাল ভট্টাচার্য, শ্রীযুক্ত মণিগোপাল ভট্টাচার্য মহাশয়। আমি বাকি লাইনগুলো ওর ভুলে গেছি, কিন্তু একটি লাইন মনে আছে। উনি বলতেন, দেখিবা শুনিবা কহিবা না। এটা সময়ের এই যে প্রবাহ, এই যে সময় যাচ্ছে, দেখব শুনবো, কিন্তু বলতে গেলেই সমস্যা। এর আগে আপনাদের বলেছি, অনেকে বলবেন রিপিটেশন চলে আসছে, কিন্তু উপায় তো নেই, মেরে মাথা ফাটিয়ে দেব বেশি বললেই। সুতরাং কি হবে, দেখিবা শুনিবা কহিবা না, কিন্তু মন তো মানে না, বলতে তো হয়, না বললে ভেতরে একটা কষ্ট হয়। সেই জন্য যতটা সম্ভব নিজের মতো করে বলতে হবে, কথা বলতে হবে, বলা থামালে তো চলবে না। তো ঠিক আছে, আমাদের যাদের কিছুমাত্র ওই যে বললাম, আবারও একই কথা বলতে হচ্ছে, চৈতন্য সংযত বোধ বিবেকের কাছে দায়বদ্ধ বলে মনে হয় কিছুমাত্র, তখন মনে হয় ভেতরটা কষ্ট হয়, ভেতরটা গুমড়ে ওঠে, গজরে ওঠে, রাগে গা ইরি করে, তখন কিছু বলতে হয়, না বলে থাকা যায় না। তো ঠিক আছে, সময় অনেকটা পেরিয়ে যাচ্ছে, আপনাদের অনেক মূল্যবান কাজকর্ম রয়েছে। আপনারা কিছু মানুষ কথাকুঞ্জ নিয়মিত শুনছেন, মন দিয়ে শুনছেন, মূল্যবান মতামত দিচ্ছেন, একই কথা বারবার ঘ্যানর ঘ্যানর করে বলে যাই, তবুও আপনারা যে কিছু কিছু মানুষজনেরা প্রথম থেকে শেষ পর্যন্ত শোনেন এবং শুনে মতামতটা দেন, না শুনে মতামত অনেকে দেন, না শুনেই বলেন, তাদেরকেও ধন্যবাদ জানাই। কারণ সকলের মতামত, সকলের ভালোবাসা সবই গ্রহণযোগ্য। তো যাই হোক, আপনারা ভালো থাকবেন। আর কি করে বলি, এই তো অবস্থা, শ্মশানঘাটে মারামারি হচ্ছে, মানুষ মারা যাচ্ছেন। তো স্বামী বিবেকানন্দের একশো চৌষট্টিতম জন্মদিন ঢাকঢোল পিটিয়ে সাড়ম্বরে পালিত হয়েছে, আবার সামনে বার হবে, কিন্তু আমাদের চৈতন্য হবে না। শ্রী রামকৃষ্ণ বলেছিলেন না, তোদের চৈতন্য হোক, চৈতন্য আমাদের এখনও হয়নি, কবে হবে জানি না। তো ঠিক আছে, আজকের কথাকুঞ্জ এখানেই শেষ করব। অন্যান্য পর্বগুলির মতো আপনারা যারা নিয়মিত কথাকুঞ্জ শোনেন তারা এই পর্বটিও আশা করি মন দিয়ে শুনবেন। ভালো লাগলে মনে করলে বন্ধুদের, প্রিয়জনেদের শেয়ার করবেন। আর আপনারা তো জানেন, সাবস্ক্রাইব করতে কোনো পয়সা কড়ি লাগে না, একটু ভালোবাসার স্পর্শ লাগে। কথাকুঞ্জের এই পর্বটি তাহলে এখানেই শেষ করছি। ভালো লাগলে বন্ধুদের মধ্যে শেয়ার করবেন, লাইক শেয়ার কমেন্ট করবেন। ঠিক আছে, আজকের কথাকুঞ্জ তাহলে এখানেই শেষ করছি। অনেক ধন্যবাদ, নমস্কার।